যে পঞ্চু বানাচ্ছি বসে বসে, আর দুজনকে বসিয়ে রেখে গেছে বদ্দি। কি বসিয়ে রেখে চলে গেছে? ওখানে বসো, ওখানে বসো, হ্যাঁ বসো। কেক বানাতে বলেছে পম ভুতুর জন্য দিদিকে। তা দিদি কেক বানিয়ে রেখে গেছে, বলছে তোরা 10 মিনিট বস, আমি আসছি। আর সেই থেকে আসছে না, 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা হয়ে গেল, এখনও আসছে না দিদি। হ্যাঁ, কেকটা বানিয়ে রেখে চলে গেছে। ওইছে ওইছে ওইছে, বুঝতে পেরেছে মনে হয় আসছে। এদের নিয়ে আমি পঞ্চু বানাতে বসেছি এখানে। তুই 10 মিনিট বলে 1 ঘন্টা লাগিয়ে দিলি। হ্যাঁ, কেকটা আমরা কি খাবো না? সেই দুপুরবেলা বানিয়ে রেখেছিস। হ্যাঁ
তুমি কেক খাবা?
হ্যাঁ, আমরা কেক খাওয়ার জন্য বসে আছি। হ্যাঁ, উলে বাবালে দেখো, এ দিদিকে কত কি বলছে।
ওরে বাবা।
ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে যাবো,
হ্যাঁ, রান্নাঘর দেখাচ্ছে শুধু। ওখানে কেক আছে, ভুতু দেখ না,
চলো যাই, চলো।
আমাদের কেক আছে। ও পটল ওরকম করবে, অথচ খাবে না। কই গেল? হ্যাঁ, কেক দে। সব বসিয়ে রেখে তুই চলে গেছিস যে আমি এসে কেক দেব। দিয়ে দিদুর দোকানের খাবার আনতে গেছিল, টুকটাক খাবারগুলো যেগুলো বিক্রি করে সেগুলো। হ্যাঁ, কখন থেকে বসে আছি। হ্যাঁ, প্যান্টুল ম্যান্টুল পরে আমরা। হ্যাঁ, আর তুই আসছিস না। বাবা, দিদির জন্য দেখো বসে থেকে থেকে বেড বার করে দিয়েছি, বসেছিল। ওরে বাবা রে,
যাতে ফক করে গলার মধ্যে ঢুকাতে না পারে, এর জন্য ইয়ে করে দিলাম, তাহলে অনেক মনেও হবে।
গুড়। হ্যাঁ, বেডে নিয়ে আসবি ভুতুরটা। এই তুই খেলি আমাদের আগে।
চলো
ওলে বাবা রে, ওলে বাবা রে,
চলো চলো চলো, বেডে বেডে চলকি বেডে চলো।
জলদি জলদি জলদি। চরকি চরকি নাচন করছে।
নেও, তুমি খা, খাবে না,
হ্যাঁ, ও খাবে না। ওর বাটিটা নিচে নামিয়ে রাখ,
ওইখানে রেখে আসি,
যে ওই ঘরে দিয়ে আয়, ওই ঘরে রেখে আয়।
তুমি এখানে খা।
লুকিয়ে লুকিয়ে খাবে, ও ভুতুর সামনে খাবে না। খা, এই তুই প্যাম্পাস পরা আছিস। প্যাম্পাস খুলে দিতে বলছে এখন, যে আমি বাথরুম যাব।
তাই প্যাম্পাস করে আছো না, হিসি অত করতে হবে না।
দে প্যাম্পাসটা খুলে দে, আমি বাথরুমে ছেড়ে দে। দেখো বুঝতে পেরেছে, আমার প্যাম্পাস খুলে দে। হ্যাঁ, আমার এই প্যাম্পাস খুলে দে, আমি আগে যাই বাথরুমে, তারপরে এসে আমি কেকটা খাবো। হ্যাঁ, দেখো কিভাবে ঘুরছে। আর ভুতুর খাওয়া হয়ে গেছে, ভুতু এখন পমের বাটিটা কোথায় গেল খুঁজছে।
হ্যাঁ যাও,
দাঁড়া জামা উঠিয়ে দি।
জামাটা ছোট আছে সামনের দিকে, এটাই কিছু হয় না।
চলো।
দেখ না ভুতু দৌড়ে এসছে পমের বাটি খুঁজতে, বাথরুমে রেখে আয়, ও এসে বেরিয়ে তারপরে খাবে। ওই পমের বাটি সরিয়ে রাখতে হয় এই ভুতুর কারণে। হ্যাঁ ওকে বাথরুমে রেখে দে। ও হ্যাঁ হ্যাঁ, ওর বাটিটা ওইখানে থাক, তুলে রাখা।
হিসি করছে।
এ ভুতু এখান থেকে দেখছে। ভুতু এবার তোমার ওষুধ খেতে হবে। হ্যাঁ তুমি কেক খেয়েছো।
হ্যাঁ, এক হাত সে কেক খাও, এক হাত সে দাবাই। ওষুধ খাবো, ওষুধ। হ্যাঁ কেক শেষ, এবার ওষুধটা দিয়ে চেটে চেটে খেয়ে নে।
হ্যাঁ ভালো ওষুধটা দেবে ভুতু।
না ভালো ওষুধ দিম না, তাহলে পরের ওষুধ আর খাবে না।
কেন? ও, কি কি ওষুধ দিবি তাহলে আমাকে এখন? ওই বাজে ওষুধটা দিবি? আমি যাই পমকে নিয়ে আসি, ও ততক্ষণে খাইয়ে দিক ওকে ওষুধটা।
এখন ও যায় পমেরও বাটি দিই।
হ্যাঁ পমের বাটি খোঁজাবো ওখানে।
এই ওষুধটা খাবি।
হ্যাঁ ওই ওষুধটা খেয়ে নাও, যাও। কিরে পটলা হয়েছে? জায়গায় খুঁজে যাচ্ছে। হাগিস পরিয়ে রেখেছিলাম। তাড়াতাড়ি করে আয়, ভালো করে। ভূতু তোর বাটির জন্য দেখ পেছনে হাঁপাচ্ছে, ওর বাটি আমি তুলে রেখে দিয়েছি। ওই যে দেখো চলে এসছে, বলছে পটল তোর কেকটা দে, না হলে কিন্তু ঘরে বেডে বসতে দেব না।
চল যা, যা বেডে যা, বেডে।
পটল বেডে বেডে চলো চলো, কেক শেষ।
ওই আর কেক শেষ, এখন খালি ওষুধ আছে।
হ্যাঁ চলো ভূতু, এই দেখ ভূতু যাবে না, তোর বেডে যা। টমেটটা খাওয়ার জন্য বাবা, চুপ করে বসো, আর খেতে হবে না, অনেক খেয়ে নিয়েছো। আবার কি ওই পমের বাটিটা রয়েছে, ওইটা নেওয়ার জন্য শুধু বারবার আসছে। বসো এবার। ও বাবা আমি গেছি, ও আমার হাত দেখছে না, দেখ যা বস, ভেবেছে আমি হাতে করে নিয়ে এসেছি। বসো এবার চুপ করে, আমি সোয়েটার বানাই। এবার টুকটুক করে ভুতুর একটা একটা ওষুধ খাওয়ানো হবে। তাকিয়ে আছে পিউ, ওর বাটিটা নড়বে সেই শব্দটা ধরার জন্য দেখ না। চুপ করে বসে থাক, অনেক খেয়ে নিয়েছিস। আর পটলবাবু দেখো খাওয়া দাওয়ার কোনো ই নেই, ওর যখন যেটা মর্জি তখন ওই কেক খাবে, কিন্তু একটু পরে খাবে। ওর বাটি ধরেছিস না তুই? একটু বাটিটা শব্দ কর, ভূতু দেখবি। এই কি হয়েছে? ওদের বাটির শব্দ ভূতুর ভালো বেশ জানা। দেখো নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে কিভাবে দাঁড়িয়ে আছে। এ বস, এ ভূতু বস, ওখানে বস। এই উঠে উঠে গেল আবার, দেখো এইখানে আমার উল ফুল নিয়ে সব একদম দলামাচা করে দিল। হ্যাঁ বস বস।
ভুতু নিজের কেকটা খেয়ে এসছে, পমের বাটিতে কেকটা আছে। এখন ভুতু নিঃশ্বাস বন্ধ করে শুনছে বাটিটা বদ্দি ধরছে কিনা। ওই যে বদ্দি ওখানে কাজ করছে। এখন দেখো কেমন বন্ধ করে আছে, বাটিটার শব্দ হচ্ছে কিনা, বাটিটাও কোথায় রাখবে। দেখেছো ওদের বাটির শব্দ কিভাবে ওর জানা, পমের কেকটা খাওয়ার জন্য। কই ওর হাত দেখছে দেখো।
এবার ওষুধের একটা বোতল নিচে আসার সময় ওষুধের বোতল নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, হ্যাঁ যা। দেখো না শুনবে, এবার রান্নাঘরে গেছে। এবার তো বস, বসবেও না। ওই দেখো পমের বাটির শব্দ হচ্ছে। ওই যে দিদি, দিদি বাটিটা ধরেছে, কি বাটিটা নিয়ে আসলো
এই দেখ নিয়ে এসছি, কেক ভরে নিয়ে এসছি, এর মধ্যে
ওষুধ। ভাবলো তুই পমের বাটিটা আনছিস আর তুই ওষুধ নিয়ে গেছিলিস।
ভরে নিয়ে এসছি। নাও আ করো, আ করো, এই যে ঢেলেছি। হ্যাঁ খেয়ে নাও তো, খেয়ে নাও একটু। হ্যাঁ দাও, খাইয়ে দি, দাও।
কেক খেয়েছিস, এখন ওষুধ খা।
দাঁত খোল, দাঁতটা খোল।
দেখো এই ওষুধটা খাবে না কেমন। এই দেখো পম চলে এসছে, বলছে মা বাঁচাও ভুতুকে, ভুতুকে ওষুধ খাইয়ে দিচ্ছে, আমার কাছে চলে এসছে। এবার পমকে খাইয়ে দে, পমের বেশি জ্বালা না, পমকেও খাইয়ে দে।
এই কামা
সব বিছানাপত্র সব উল্টে দেবে, ও রাগ হয়ে গেছে এখন। নিচে নামিয়ে দে।
দাও, আর একটু আছে, একটু ফোটা দেখ, এ এক চিমটি আছে।
খাবো না আমি, খাবো না, ওষুধটা ভালো না, কি পচা
ওটা তো ছিঁড়ে যাবে তো ওরকম করলে।
পচা একটা ওষুধ খাইয়েছিস কেকের বদলে। ধর আমি এবার এটা
আর একটুখানি আছে, নাও, আর একটুখানি আছে,
খেয়েই আবার দেখবে ছিঁড়বে সব কিছু।
আর একটু খাবা? নে আয় আয়, খাবি বললি তো,
ওর বেশি না, খাইয়ে দে ওকেও।
নে খাবি বললি তো, নে এখন খা খা।
ইস কি দুর্গন্ধ, ভুতু কিভাবে খায়। ভুতু দুর্গন্ধে বিছানাপত্র ছিঁড়ে ফেলছে।
একটু খাবা, একটু খাবা, আর একটু
না এটা খাবো না, তুই কেক নিয়ে আয়, পমের বাটির কেকটা নিয়ে আয়।
আসার।
আবার বাটির শব্দ করে আবার জিজ্ঞাসা করে, দেখো ভূতু এবার চলেই এসছে, দেখবে তুই বাটি আনিস নাকি ওষুধ আনিস। ভূতু বেরিয়ে এসছে। এ পম, তুই তোর জায়গায় বস, তোকেও কিন্তু ওষুধ খাইয়ে দেবে, বুঝলি পিউ? ও দেখ না ওই জায়গা থেকে দেখবে। ও বারবার দিদি বাটির শব্দ করে ওষুধ নিয়ে আসছে, আজকে আমি দেখবো। এই একটা গেছে, এই দেখো এখন সত্যি বাটিটা নিয়ে এসছে।
এই তো এনেছি,
এবার বাটির মধ্যে কি
এনেছি, নাও খাও, নাও ওষুধ খাও। যেই ফ্লেভারটা ভালো লাগে সেটা খাও। একটা ভ্যানিলা আছে আর একটা স্ট্রবেরি, খাও
কি করলি তুই?
খাও।
দিয়েছিলিস বাটিতে?
আমার মনে হয় ও দিলে বাটির কাছেও আসতো। এ তুই সর, একটু রাস্তা ফাঁকা কর, নাও ওষুধ আছে।
বাটি করে কেকটা কোথায় রেখে আসলি তুই? হ্যাঁ পম যে কেকটা খাইনি, তুই ওষুধ নিয়ে আসলি।
ভাগ এখান থেকে। আর একবার কেক খেলে আর একবার ওষুধ খেতে হবে।
যাও, এ পমের কেকটা দে, মনে হচ্ছে পম খাবে এখন।
কেন খাবে? এ কমনে
বাবা চলে, ও ঘুরছে দেখো,
খাবে না, ও ওরকম করে।
ও ভূতুকে দেখানোর জন্য ওরকম করে।
ভাগ তো, ভাগ ভাগ, আসবিও না তুই, আর আসবি না।
যা তোর বসতে হবে।
আর জীবনে তোকে কেক দেবো না, জীবনে না।
হ্যাঁ ওখানে বস, এই যাও বেডে যাও, বেডে বস।
যা বেড়ে গিয়ে বস।
অনেক খেয়ে নিয়েছো কেক, ওখানে পমেরটা যতক্ষণ না না ফাঁকা হবে ওখানে, ওখানে বেডে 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 বেডে। হ্যাঁ বসো এবার চুপ করে। বাবা হাঁপিয়ে গেছে দেখ।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।